৫ বছর আগে কুষ্টিয়া সদর উপজেলার টাকিমারা গ্রামের suzon malitha নামের এক বিএনপি কর্মীকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় পুলিশ। ২ দিন নিখোঁজের পর ২০১৯ সালের ১৬ সেপ্টেম্বর সুজন মালিথার গুলিবিদ্ধ মরদেহ পাওয়া যায় শহরের মোল্লাতেঘরিয়া এলাকার ক্যানেল পাড়ে। এ ঘটনার ৫ বছর পর গত ১৯ সেপ্টেম্বর নিহত সুজনের রাজনৈতিক বড় ভাই পরিচয়ে শহরের মিলপাড়া এলাকার সুজন হোসেন নামে বিএনপির এক কর্মী হত্যা মামলা দায়ের করেন কুষ্টিয়া মডেল থানায়। এতে আসামি করা হয় পুলিশ, আওয়ামী লীগ নেতাকর্মী সহ ১৫ জনকে। এ মামলায় সম্প্রতি গ্রেপ্তার হয়েছে এজাহারের প্রধান আসামি তৎকালীন কুষ্টিয়ার পুলিশ সুপার তানভীর আরাফাত। তবে নিহতের পরিবার বলছে, মামলার বিষয়ে কিছুই জানেন না তারা। তবে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের।
দিন ওই 2 দিন পরে বলছে, মামি আম্মা একটা খবর পাওয়া গেল, ওই অমুক জায়গা বলে একটা লোক করে ছাইড়ে দিয়েছে, একটু থানায় মানে যাই দেখেন তো হসপিটালে। তখন হসপিটালে খোঁজ নিয়ে দেখেন তো ওটা কি সুজন মামাই নাকি। তখন আমি এসে বললাম, বলার পরে সব যাই দেখে যে ওরই লাশ। পুলিশ এখন আমার বাড়ি কিছুই জানায়নি, এবারটা ধরে নিয়ে গেছে। এখন ধরে নেওয়ার পরে তো টাকা পয়সা দিলেই ছাড়িয়ে দেয়, কিন্তু এবারটা তো কিছু জানাইনি। ফাঁসির আসামি তো জামিন পাচ্ছে, ই হচ্ছে, কিন্তু মাদকের জন্য যে একটা মানুষের মারিয়ে দিবি এরকম তো না। এসপির বিচার হোক এটাই তো চাই। এসপি শুধু এ না মাদকের মামলার সাথে জড়িত, অনেক ভালো ভালো লোকের উনি ই করছে।
আমার যে মরি যাওয়ার চলে গিয়েছে, এখন কেসটা করলো কিটা এইটাই আমরা খুঁজে পাচ্ছি না যে কেসটা করলো কিটা, তার বাপ বাদী হয়নি, ভাই বাদী হয়নি, হইলো কিটা, এই লোকটাই আমরা পাচ্ছি না। আমার গোষ্ঠী নিয়ে কিছু নেই, দুটি সওয়াল ছিল, একটা চলে গেছে আর একটা সওয়াল আছে, তার এইটুকুই সওয়াল, আর আমার দেওয়ারের এইটুকুই সওয়াল, আমার কোনো বংশপালা নাই। জানতাম সে নেশা খায়, লোকজন নিয়ে খায়, তাই তো দেশের ছেলেপেলে ক্ষতি হয়ে যাচ্ছে এই কারণে।
এ বিষয়ে কথা বলতে ওই রাজনৈতিক বড় ভাই পরিচয়ে suzon malitha হত্যা মামলার বাদী শহরের মিলপাড়া এলাকার সুজন হোসেনের সাথে একাধিকবার দেখা করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। মুঠোফোনেও তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ।
আমার অসুবিধা আছে ভাই, আমি এখন আপনার সাক্ষাৎকার দিতে পারবো না ভাই। ভাই আপনাকে আমি এক কথাই বারবার বলছি যে আপনি জাকির সরকার যদি বলে তাহলে আমি দেবো।
তবে এ মামলার বিষয়ে পুলিশ কথা বলতে রাজি না হলেও আইন বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে আইনে।
suzon মালিথাকে যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা যে প্রশাসনের লোকই হোক আর তারা যে বড় মাপের মানুষই হোক না কেন, অবশ্যই তারা দণ্ডবিধি 302 ধারায় হত্যাকাণ্ডের সাথে জড়িত হিসেবেই গণ্য হবে এবং তাদের শাস্তি সর্বোচ্চ।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা গেলেই নিয়ন্ত্রণে আসবে এসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এমনটি মনে করেন আইন বিশেষজ্ঞরা। Irfan Rana, desk report, Nation Television.